বিশ্বে প্রতি বছর ১.১৯ মিলিয়ন মানুষ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায়। Bangladesh এর পরিস্থিতিও উদ্বেগজনক, যেখানে প্রতিদিনই দুর্ঘটনার খবর আসছে। স্টাফ রিপোর্টার ইমদাদুল হকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আগামী ১৮ থেকে ২০ ফেব্রুয়ারি মরক্কোর মারাকাশে অনুষ্ঠিত হতে যাচ্ছে চতুর্থ বিশ্ব সড়ক নিরাপত্তা সম্মেলন। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে বৈশ্বিক পদক্ষেপ গ্রহণের লক্ষ্যে গুরুত্বপূর্ণ এই সম্মেলনে অংশ নিচ্ছে Bangladesh. বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুসারে ৯২% সড়ক দুর্ঘটনা নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে ঘটে। Bangladesh এও দুর্ঘটনার হার দিন দিন বাড়ছে, যা অর্থনীতি ও জনজীবনে বড় ধাক্কা সৃষ্টি করছে।
আপনারা জানেন যে আমরা কিন্তু এটা শুরু থেকেই আমরা করে আসছি। যেমন আমরা এই যে ট্রেন ড্রাইভারের জন্য কিন্তু শেষ পর্যন্ত আমি একটা ইনস্টিটিউশন করছি।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
ব্র্যাকে কিন্তু একটা মোটামুটি বেশ বড় ধরনের একটা ইনস্টিটিউশন করেছে। কেন আমরা করেছি যে আমাদের তত্ত্বাবধানে থাকলে পরে আমরা ড্রাইভারদেরকে সেইভাবে প্রশিক্ষিত করতে পারবো, ঠিক না? কারণ হচ্ছে কি যে এই যে ছোটখাটো যারা আছে তারা কি করে না করে এটা আমরা জানি। আচ্ছা, এটার পরে যে দেখেন আমরা কিন্তু নিরাপদ সড়ক চাই, ম্যাট্রিক পাশ করা ছেলেদেরকে কিন্তু আমরা কিন্তু এখানে বিনা পয়সায় আমরা ট্রেনিং করাচ্ছি। সেটা প্রায় 1000-এর মতো ছেলেদেরকে আমরা কি করেছি, শিক্ষিত করেছি। তারপরে হলো গিয়ে যে এক্সিস্টেন্ট ড্রাইভার মানে এই যে যারা চালাইতেছে তারা চালাইতে পারে, কিন্তু নিয়ম কানুন কোথায় কিভাবে কি করতে হয় এগুলো কিচ্ছু জানে না। এদেরকে আমরা তখন চিন্তা করলাম যে এদেরকে শর্ট কোর্স করে দেব, যাতে আমরা সিগন্যাল সাইন টাইন এগুলো মোটিভেশন করে তাদেরকে বলবো যে তারা যেন এটি শিখে, তারা সেইভাবে আমরা করব। যার জন্য এটার জন্য আমরা কিন্তু প্রায় 60,000-এর মতো ড্রাইভারদেরকে আমাদের নিজেদের তরফ থেকে আমরা কিন্তু কাজ করি।
Bangladesh সরকার সড়ক নিরাপত্তা উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে সড়ক পরিবহন আইন ২০১৮ ও জাতীয় সড়ক নিরাপত্তা কৌশল ২০২১-২০২৪। তবে বাস্তবায়নে আরও কার্যকর উদ্যোগ প্রয়োজন। ২০১৬ সালে প্রতি ১ লাখ জনের মধ্যে মৃত্যুর হার ছিল ২৪.৯৪, যা ২০০১ সালে বেড়ে ৩১.৫৭৮ হয়েছে। বিশ্বব্যাংকের মতে সড়ক দুর্ঘটনা Bangladesh এর জিডিপির ৫.১% ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্বের অন্যান্য দেশের মতো Bangladesh এও নিরাপদ সড়ক নিশ্চিত করতে প্রয়োজন কার্যকর আইন, সচেতনতা এবং প্রযুক্তির ব্যবহার। আমাদের এখনই উদ্যোগ নিতে হবে। নিরাপদ সড়ক আমাদের অধিকার। আসুন সবাই ট্রাফিক আইন মেনে চলি এবং সড়ক নিরাপত্তা নিশ্চিত করি। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।